যে কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম ধরে তাহলে সে স্বামীকে খেয়ে নেবে, মানে স্বামী মারা যাবে, নাম ধরে ডাকা যাবে না। এটাও কুসংস্কার। অথচ কত হাদিস বুখারী মুসলিমে নাম ধরে ডাকা। ইব্রাহিম আলাইহিস সালামের মতো দামি মানুষকে তার স্ত্রী হাজারা বলছেন, আইনা তাযহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? ও তাতরকুনা ফি হাযাল ওয়াদি লাইসা ফি ইনসালাশাই, আপনি আমাকে এখানে একাই ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষ জন্তু নেই, ঘাস পাতাও নেই। আপনি আমাকে বলবেন না, কিছু তো বলে যাবেন। আমি বলতে থাকলাম, ফল হয় তবে তো ইলাই ইলাই, আমার দিকে দেখলেন না তিনি, আমার সাথে কথাও বললেন না, আমাকে দেখলেন না, আমাকে কিছু বললেও না। এখানে থাকারও জায়গা নেই, খাওয়ারও ব্যবস্থা নেই, মানুষজনও নাই, পশু প্রাণীও বোঝা যায় না, এত অনাবাদ। সেটাই হলো কাবা ঘর, কাবা ঘরের পাশ। নিরুপায় হয়ে তিনি পিছন থেকে বলছেন, আতাঝাব বিইজনিল্লাহ, তাহলে কি আপনি আল্লাহর অনুমতিতে যাচ্ছেন? আল্লাহ কি আপনাকে এভাবে চলে যেতে বলেছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিকেই মুখ করে বলছেন, নাম, হ্যাঁ, আমাকে এভাবে চলে যেতে বলেছেন। তখন স্ত্রী বলছেন, আচ্ছা ঠিক আছে, ফলা ইজাইনাল্লাহ তাআলা, তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। আল্লাহ ভরসা একটা আলোচনা আছে উপদেশ বইয়ে, আল্লাহ ভরসা। দেখেছেন আল্লাহ ভরসা কেমন? সন্ধ্যা হয়ে গেলে কি হবে, দিনেই তো থাকা যাবে না। পাশে তো সাফা পাহাড় আছে ও মারওয়া পাহাড় আছে, আর সাফা মারওয়া শেষ হলেই বিশাল পাহাড়, এভাবে দেখতে হবে। ভয়ে জান হারিয়ে যাবে ওখানে থাকলে, সেখানে রাত কি হবে? তো বলছেন যে ঠিক আছে, আল্লাহ তাহলে আমাকে ধ্বংস করবেন না। এবার ঘুরে এসে বাচ্চার অবস্থা দেখছেন, যা দেখলেন তা দেখলেনই, যা জানেন তা জানেনই। তবে জিব্রাইলের মাধ্যমে জমজম পানি চালু হয়েছে, ছেলের পায়ের আঘাতে নয়। ছেলের পায়ের আঘাতে এই কথাটা মিথ্যে। শেষবারে যখন ফিরে আসছেন ছেলের কাছে, যে দেখি আবার ছেলের অবস্থা কি আছে, আছে না মারা গেছে, কাছাকাছি যখন, তখন একটা শব্দ শুনলেন, কি চান? অবাক হয়ে গেলেন, এই মাটিতে শব্দকার? তো জিব্রাইলকে তো দেখতে পাবেন না তিনি, জিব্রাইলকে নবী ছাড়া কেউ দেখতে পাবে না। শব্দকার, কি চান? পানি চাই। যখন তিনি বললেন পানি চাই, তখন জিব্রাইল তার পায়ের আঘাত করলেন মাটির ওপরে। একটু পায়ের আঘাত করতেই পানি একবারে ছিটে বের হলো। তখন তিনি পানি আটকাতে লাগলেন এবং বললেন জম জম। এটার একটা অর্থ এটা হয় যে থামো থামো, এভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়তে হবে না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন যে হাজারা যদি পানিকে এভাবে না থামাতেন তাহলে জমজম পানি সারা পৃথিবীতে ছড়িয়ে যেত।
এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে একটা পানির মর্যাদা কিয়ামত পর্যন্ত যেভাবে হবে সেটাই তিনি করেছেন। জুরহুম বংশ তারা যখন আসতে চাইলো, বাড়িঘর করতে চাইলো, তিনি বললেন যে হ্যাঁ, আপনারা বাড়িঘর করে এখানে থাকতে পারেন, তবে পানির অধিকার আমার। এ কথা হাজেরা বললেন, এখান থেকে পানি নিলে আমার অনুমতি নিতে হবে। ভালোভাবে কথাটা মনে থাকে যেন, 19-20 বা ভুল হয় না যেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল আজহা আও ফিতরিন, একদা আল্লাহ রাসূল ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে গেলেন, এলাল মুসাল্লা, ঈদের মাঠে গেলেন। ফামাররা বিন নিসায়ে, মহিলাদের পাশ দিয়ে হাঁটছেন। মহিলাদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তিনি বলছেন, ইয়া মাশারা নিসায় ফাইন উরিত কুন আকসার আহলিন নারে, মহিলারা শোনো, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে। ফাতাসাদ্দাক না, দান করো। মনে রাখবেন, যখনই জাহান্নামের কথা এসেছে যে সামনে জাহান্নাম, মহিলাদেরকে আমি দেখছি জাহান্নামে, তখন তিনি বলেছেন দান করো। তার মানে দান দিয়ে মহিলারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। যখন হিসাবের কথা এসেছে, ডান দিকে দেখলো সব কর্ম জীবনের, বাম দিকে দেখলো সব কর্ম জীবনের, সামনের দিকে দেখলো জাহান্নাম। তখন আল্লাহ রসুল বলছেন যে খেজুরের বীজ আঠির ওপরে যে সাদা একটা ছাল আছে, একেবারেই চিকন হালকা, এই পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। সব হাদিসগুলি বুখারী মুসলিম। এর পরের কথা বলি, মূল কথাই এখনো পৌঁছিতে পারেনি। তিনি বলছেন শোনো, মারাইতু মিন নাকিসে তাকলিন দিন আযাবের রজুলিল হাজির। ও বললেন যে বেমা, কেন আমরা জাহান্নামে যাব বলেন? এটা মদিনার মহিলারা একটু উনিশ বিশ হলে জিজ্ঞাসা করতে পারেন, মক্কার মহিলারা এভাবে জিজ্ঞাসা করতেন না। একটু কথার উনিশ বিশ হয়েছে যে মহিলাদের অধিকাংশ দেখছি জাহান্নামে, তো তারা বলে বসলেন কেন কেন যাব আমরা বেশি জাহান্নামে? তখন বলছেন উত্তর, তাকফুরনা শিরা তুকসিরনা লানা, স্বামীকে মেনে চলো না এই জন্য, আর অযথা গিবাত বদনাম করো এই জন্য। খামাখা বাসাতে বসে আর একজনের কথা নিয়ে ব্যস্ত আছো, টিভিতে কি দেখলে কার কথা সেই নিয়ে দিনরাত আলোচনা করছো, আর একজনের কথা নিয়ে ব্যস্ত থাকো এই জন্য অধিকাংশ জাহান্নামে, আর স্বামীকে মেনে চলো না এই জন্য জাহান্নামে। স্বামীর মুখ খারাপ হোক আর যাই হোক, আমরা দোয়া করি আপনার স্বামীর মুখ ভালো হোক, এবং আপনিও চেষ্টা করেন আপনার স্বামীর মুখখান ভালো হোক। যাই হোক, তিতা হোক আর মিঠা হোক, তাকে মেনেই চলতে হবে, এটাই শরীয়ত।
আর না হলে পথ খোলা আছে, যে কোনো মাধ্যম দিয়ে খোলা তালাক নিয়ে নিতে পারেন। 30 দিন পরে বিবাহ বসতে পারেন। এখনই ফিরে যেতে চাইলে আবার বিবাহ পড়াতে হবে, খোলা তালাকের পাওয়ার খুব বেশি, মানে আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। এটা হলো খোলা তালাকের ক্ষমতা। স্বামী যদি তালাক দেয় তাহলে 30 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 60 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 90 দিন মানে 88 দিন পরে ফিরে নিতে পারে। 90 দিন পার হয়ে গেলে, 3 ঋতু পার হলে আর ফেরানো যাবে না। তখন যদি একবারই তালাক দিয়ে থাকার মধ্যে না দেয় তাহলে বিবাহের মাধ্যমে আসতে হবে। আর যদি 3 মাসে 3বার তালাক দিয়ে থাকে স্বামী, তাহলে আর ফিরিয়ে নেওয়ার কোনো পথ নাই, অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হবে, ও কোনোদিন ছেড়ে দিবে, তখন আপনি বিবাহের হিসাব করতে পারেন। আর এক রাতের জন্য বিবাহ দেওয়া এটা শরীয়ত অনুমোদন করে না, এটা শরীয়ত নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এবার তিনি বললেন যে এই কারণে তোমরা জাহান্নামী। তখন আবার মহিলারা জিজ্ঞাসা করলেন, আচ্ছা ও মা রাই তুমি না কেসে তাকলি নদিন আধাবের রজুল হাজবিনী হেদাকুন্না, শোনো তোমরা, আমি দেখি না বুদ্ধি কম কারো, আমি দেখি না বিবেক কম কারো, আমি দেখি না দিন ধর্ম কম কারো। দিন ধর্ম কম থাকার পরেও, বুদ্ধি বিবেক কম থাকার পরেও বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ, এটা আমি জানি না। বুদ্ধিমানের বুদ্ধিকে তোমরাই নষ্ট করতে পারো। একবার হাসি দিলে তার শত ইমান কেটে যায়, একবার হাসি দিলে তোমার হজ আর উমরা সব কেটে যায়। দেখি না কোনো বুদ্ধিমানের বুদ্ধি বিদ্বানকে, দেখি না কোনো হুঁশিয়ার মানুষকে যে তোমাদের চেয়ে তাকে বেশি পরিবর্তন করতে পারে, তোমরাই পারো বেশি। দিন তোমাদের কম তারপরেও, বিবেক তোমাদের কম তারপরেও। তখন বলে বসলেন, কি ব্যাপার, আমাদের দিন ধর্ম কম মানে, আমাদের বিবেক কম মানে? তখন আল্লাহ রসুল বলছেন, কেন একজন পুরুষের সাথে দুইজন মহিলা সাক্ষী লাগে না? হ্যাঁ, যদি দুইজন সাক্ষী লাগে মানুষ কোনো কাজে, তো একজন পুরুষ আছে আর পুরুষ নাই, তখন আর একজন পুরুষ কিভাবে খুঁজবেন? তখন দুইজন মহিলা নিয়ে আসেন। তাহলে সাক্ষীতে দুইজন মানুষ সমান তিনজন হয়ে গেল। পুরুষ হলে একজন একাই, আর আরেকজন পুরুষ সমান কয়জন মহিলা লাগলো? দুইজন লাগলো। এই যে তোমাদের বিবেক কম, এই যে তোমাদের বিবেক কম, এই জন্য আল্লাহ এটা করে দিয়েছে।
তো তোমাদের দিন কম কেন? দিন কম বুঝো না? এই যা হিজতেলাম তুসল্লি ওয়াতাসুম, যখন ঋতুবতী হও তখন সলাত আদায় করো না, তখন সিয়াম পালন করো না। এই যে দেখো দিন ধর্ম কম, সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, সিয়াম পরে করো। যখন তুমি ঋতুবতী হও তখন সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, এইটা তোমার দিন কম। মানে ঋতুবতী অবস্থায় সলাত মাপ আর সিয়াম পরে করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলের সাথে হজে বের হলাম, হজ ছাড়া কোনো কথা নেই। যখন সারেফা নামক জায়গায় আসলাম, ফাতামিস্ত, আমার ঋতু হয়ে গেল। আল্লাহ নবী আমার কাছে আসলেন, দেখে আমি কাঁদছি। তো আমাকে দেখেই বলছেন, ও হাল নাফিসতে, তুমি মনে হয় ঋতুবতী তাই না, সেই জন্য কাঁদছ। তা আমি বললাম জি হ্যাঁ, আপনারা তো হজ আর উমরা নিয়ে যাবেন, আর আমি তো শুধু হজ নিয়ে যাব, উমরা তো আমার হলো না, আমি তো এখন ঋতুবতী। তখন আল্লাহ রসুল বলছেন চিন্তা করো না, ইন্নাল্লাহ কাদ ফারাজা আলা বিনতে বানি আদম, আল্লাহ তাআলা আদমের মেয়েদের উপর এটা ফরজ করে দিয়েছে। আমারও কিছু করার নেই, তোমারও কিছু করার নেই, পৃথিবীর কোনো মানুষের কিছু করার নেই। এই ঋতু আল্লাহ তাআলা আদমের মেয়েদের উপরে ফরজ করে দিয়েছে। অতএব একটা কাজ করো, ফাসনাই মায়সনাউল হাজ্জ, হাজিরা যা করে তাই করো, ওলা তাতুফি বিল বাইত, তবে বায়তুল্লাহ তওয়াফ করো না। হাজিরা যা করে তাই করো, হাদিস তো বুখারী মুসলিম। তা হাজিরা যদি কোরআন মাজিদ পড়ে, হ্যাঁ পড়ো। তা হাজিরা যদি কোরআন মাজিদ ধরে পড়ে তো পড়ো। এখন আমার মাঝাবি ভাইরা ওই যে ক্ষেপে আছে, তো কোনো সময় একটু মেজাজ কমে না, চিন্তা ভাবনা করতেই চায় না। তুমি করো, হাজিরা যা করে, তবে তওয়াফ করো না, এটাই হলো খাস। ওখানে সলাত আদায় করো না, এখানে সিয়াম পালন করো না, আর এখানে তওয়াফ করো না। তাহলে মোটের উপরে কয়টা থাকলো? তিনটে। সিয়াম পরে করতে হবে, তওয়াফ ভালো হয়ে গেলে করতে হবে। এমনি যে তওয়াফ করার যে নেকি আছে সেগুলো নিতে পাবে না, দিনে তার পিছনে কমে গেছে আল্লাহর পক্ষ থেকে। এটা নারীদেরকে মেনেই নিতে হবে, এটাই হিসাব। আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন, তাদের আরও মান বেশি করে দিয়েছেন। চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা, পাঁচ ওয়াক্ত সলাত, রমজানের সিয়াম, স্বামীকে মেনে চলা, জেনায় লিপ্ত না হওয়া, বাস যে কোনো জান্নাতের দরজা ঢুকবে। জান্নাতুল ফেরদাউস হোক, সাকার মা হোক আর যেটে হোক না কেন, পথ সহজ, পালন করে কে? পালন করাই কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নারীদের ঋতু এবং ঋতু অবস্থায় স্বামীর কর্ম এবং রক্তজনিত রোগের অবস্থা কি, এ বলেই আমরা আপাতত আজকে পবিত্রতার আলোচনা শেষ করলাম।